ও ভাই, কেমনে কি আমি কিভাবে আমার এই দুই জিবি র্যামের ফোনে ULTRA GRAPHICS দিয়ে গেম খেলতেছি, কিন্তু তারপরেও আমার ফোনে একটুও ল্যাগ দিচ্ছে না। ও ভাই, এটা কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব গাইজ, যদি তুমি আমার দেওয়া এই সিক্রেট গেম বুস্টার অ্যাপটা ব্যবহার করো। এই গেম বুস্টার অ্যাপটা যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু তোমার ফোন থেকে চিরতরে ল্যাগ বিদায় নিবে। তো তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা গেম প্লে দেখতে পারছো, এটা কিন্তু আমি আমার ওই দুই জিবি র্যামের ফোনে ULTRA GRAPHICS থাকা অবস্থায় স্ক্রিন রেকর্ড করছি, কিন্তু তারপরও তোমরা আমার গেম প্লেতে একটুও ল্যাগ দেখতে পারছো না। তো আমাদের দেশে কিন্তু প্রায় দশ লক্ষের অধিক মানুষ এই ফ্রি ফায়ার গেমটা খেলে, তাদের ভিতর সিক্সটি পার্সেন্ট মানুষের কাছেই কিন্তু ভালো কোনো ফোন নাই। তারা কিন্তু বেশিরভাগই দুই থেকে চার জিবি র্যামের ফোনে গেম খেলে, যার কারণে কিন্তু তাদের গেম খেলতে গেলে ল্যাগ প্রবলেম, স্ক্রিন আটকে যাওয়া, তাছাড়া আরও নানা সমস্যা দেখা দেয়। তো এই সব সমস্যার সমাধান করতে পারে আমার দেয়া এই সিক্রেট গেম বুস্টার অ্যাপটা। এই গেম বুস্টার অ্যাপটাকে তুমি যদি প্লে স্টোরের পাতি কোনো গেম বুস্টার অ্যাপ ভেবে থাকো তাহলে কিন্তু তুমি একদমই ভুল, কারণ এই গেম বুস্টার অ্যাপটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, শুধু পাওয়া যায় তোমাদের টম ভাইয়ের কাছে। এই গেম বুস্টার অ্যাপটা ব্যবহার করার পর এটার রেজাল্ট দেখে আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি। আশা করি তোমরা ব্যবহার করলে তোমরাও অবাক হয়ে যাবে। অনেক তো বক বক করা হলো, এইবার চলো এই গেম বুস্টার অ্যাপটা তোমরা কই থেকে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করে গেমে ঢুকবা সেটা দেখাই দিই। এইবার তোমরা যদি এই গেম বুস্টার অ্যাপটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা ফ্ল্যাশ গেম বুস্টার। তো তোমরা করবা কি, ওখানে চাপ দিয়ে ওইটা ডাউনলোড করে নিবা। আর গাইস অনেকেই আসো কিন্তু আমার ওয়েবসাইটের লিঙ্কটা খুঁজে পাও না, তো তোমরা করবা কি, গুগলে গিয়ে সার্চ করবা Tom dot F F twenty dot top, এরপরও কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। এইবার গাইস তোমাদের যদি গেম বুস্টার অ্যাপটা নামানোর সময় এইরকম আসে তাহলে তোমরা করবা কি, ওই মোর ডিটেলসে চাপ দেবা, তারপরে ইনস্টল এনিওয়েতে চাপ দিয়ে তোমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে তারপরে গেম বুস্টার অ্যাপটা ইনস্টল করে নিবা। গেম বুস্টার অ্যাপটা নামানো হয়ে গেলে এইবার তোমরা ঢুকবা ওই গেম বুস্টার অ্যাপের ভিতরে, তারপর প্রথমেই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করবা। এইবার এই গেম বুস্টারের প্রথম সেটিংটা তোমরা দেখতে পারছো টাচ সেন্সিটিভিটি। তো তোমরা যদি এই সেটিংটা পুরো বাড়ায় দাও তাহলে কিন্তু তোমরা গেমটাকে আরো স্মুথলি কন্ট্রোল করতে পারবা। এরপরে রয়েছে গেম পারফরমেন্স, এটা যদি তুমি অন করো তাহলে কিন্তু তোমার গেমের পারফরমেন্সটা অনেক বাড়ায় দিবে, তাতে কিন্তু তোমার ল্যাগ অনেক কম দিবে। তো এরপরে রয়েছে ক্লোজ অ্যাপ্লিকেশন, এটা যদি তুমি অন করো তাহলে কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ রান করে সব অ্যাপ অফ করে দিবে, তাতে কিন্তু তুমি আরো অনেক ভালোভাবে ফ্রি ফায়ার খেলতে পারবা। তো এই সেটিংগুলো অন করার পর তোমার যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা কিছুক্ষণ দেখে তারপর কেটে দিবা। এইবার লাস্টের সেটিংটা তুমি চাইলে অফও রাখতে পারো, আবার অনও রাখতে পারো। তো ওই সেটিংটা অন করলে কিন্তু ওই যে নোটিফিকেশন আসলে ফোন ভাইব্রেট করে, ওটা অফ করে দিবে। তো অ্যাট লাস্ট গাইস তোমরা করবা কি, ওই যে প্লাস আইকন ওখানে চাপ দিয়ে তোমার ফ্রি ফায়ারটা অ্যাড করে নিবা। তারপর করবা কি, ওই ফ্রি ফায়ারে চাপ দিয়ে এখান থেকেই তোমরা গেমে ঢুকবা। তো গেমে ঢুকার পর এইবার তোমরা ল্যাগ ফ্রি গেম প্লে করো। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে যায়েন।